আজকের ডেপুটেশনে দলে দলে যোগ দিন। এই তমলুক শহর টোটো ইউনিয়ন জিন্দাবাদ। এই তমলুক শহরে অবৈধ টোটো চলাচল বন্ধ রাখতে আজকের পৌরসভার ডেপুটেশনে।
যে বাইরে থেকে যে সমস্ত রেজিস্টার নেই, যে সমস্ত টোটোরা তমলুক শহরের ভিতরে ঢুকছে, তাদেরকে যাতে কোনোভাবেই এই তমলুক শহরের ভিতরে প্রবেশ করতে না দেওয়া হয়, তার যথাযথ দায়িত্ব নিতে হবে। আমি পৌরসভার চেয়ারম্যানের কাছে একটাই অনুরোধ করতে চাই, তৃণমূল কংগ্রেসের পৌর বোর্ড চলছে আর তৃণমূল কংগ্রেসের টোটো চালক ভাইরা আপনার পৌরসভার সামনে দাঁড়িয়ে আছে। শুনতে খারাপ লাগতে পারে, কষ্ট লাগতে পারে, আপনাকে চেয়ারম্যান করা হয়েছে মেলা খেলার জন্য নয়। আপনাকে দায়িত্ব নিয়ে রাস্তায় দাঁড়িয়ে দরকার হলে বাইরের যে টোটোগুলো আছে তাকে বন্ধ করার দায়িত্ব আপনাকে নিতে হবে। কেবলমাত্র মেলা খেলা করে আপনি বেশি দিন চেয়ারম্যান থাকতে পারবেন না, কারণ টোটো চালক ভাই আজকে রাস্তায় দাঁড়িয়ে আছে।
চেয়ারম্যান যেই দলের, তৃণমূল কংগ্রেসের, সেই দলেরই কাউন্সিলররা ওনাকে গালাগালি দিয়েছেন। তো এতে কে বোঝা যাচ্ছে? সাধারণ মানুষও বুঝতে পারছে, বাচ্চা ছেলেও একটা বুঝতে পারছে যে ওই তৃণমূল কংগ্রেসটা তিন চারটে ভাগে বিভক্ত। তো একটি ভাগ কাউন্সিলর, তারা চেয়ারম্যানকে গালাগাল দিচ্ছে। এটা তো বোঝাই যাচ্ছে ওদের অবস্থা কি। তৃণমূল কংগ্রেসটা তমলুকে কেন, পূর্ব মেদিনীপুরের অবস্থা খুবই শোচনীয় অবস্থা, তিন চারটে দলে বিভক্ত।
টোটো চালকরা আজকে ডেপুটেশন দিয়েছিল।
তবু টোটো চালকরা ডেপুটেশন দিয়েছেন ঠিক আছে চেয়ারম্যানের কাছে, কিন্তু যে কাউন্সিলরদের, যারা তৃণমূলের কাউন্সিলর, তাদের নেতৃত্বে হচ্ছে এবং তারাই নিজেদের কাউন্সিল চেয়ারম্যানকে গালাগালি দিচ্ছে। তো এটা তো দেখায় বোঝাই যাচ্ছে দু তিনটে চারটে ভাগে বিভক্ত আছে। ওনাদের দলের অবস্থা খুবই শোচনীয়। এটা ওনাদের ব্যাপার, আভ্যন্তরীণ ব্যাপার, সাধারণ মানুষ বুঝতে পারছে তৃণমূল কংগ্রেসটা শেষের পথের দিকেই যাচ্ছে।
আপনার নাম?
আমার নাম সুকান্ত চৌধুরী, ভারতীয় জনতা পার্টি তমলুক নগর মণ্ডলের সভাপতি।